আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে পার্টনার ফিল্ড স্কুল, যাকে সংক্ষেপে পিএফএস বলা হয়, তিন ইউনিয়নে অবস্থিত। এই পিএফএস এ মোট হচ্ছে পঁচিশ জন সদস্য। এই পঁচিশ জন সদস্যের মধ্যে আজকে একেবারে প্রথম দিন আমরা প্রাক যাচাই করব, অর্থাৎ প্রাক মূল্যায়ন যাচাই যাকে বলে, যে তাদের আমরা বিভিন্ন কোশ্চিন দিয়েছি এবং এই প্রশ্নের উত্তর তারা দিবেন, যে কতটুকু তাদের মধ্যে নলেজ রয়েছে সেটা আমরা জানবো। এবং এই যে আগামীতে তাদের সাথে আমরা যে ক্লাস নিব, বিভিন্ন বিষয়ে আলোচনা করব, তার পরবর্তীতে আরো একটি যাচাই করে আমরা বোঝার চেষ্টা করব যে আমরা কতটুকু এখান থেকে তাদেরকে জানাতে পেরেছি। তো আমি শুরুতে বলে নিই যে এখানে মোট হচ্ছে দশটি প্রশ্ন দেওয়া আছে। প্রত্যেকটি প্রশ্নের আহ যে আপনি উত্তর দিবেন, যেখানে পকেট সিস্টেম রয়েছে, যেখানে মোট লেখা আছে যে গমের বীজ কোনটি, তিন ধরনের শস্যের বীজ দেওয়া আছে, যেটি গমের বীজ হবে সেখানে আপনার উত্তরটি দিবেন, যেখানে পকেট দেওয়া আছে পকেটে। এবং প্রত্যেক যে কৃষক রয়েছে তাদের নাম্বারিং করা আছে। সাপোজ উনি হচ্ছে এই গ্রুপের এক নাম্বার কৃষক, যে আমাদের রেজিস্টার অনুযায়ী এখানে এক নাম্বার দেওয়া আছে দশটা, উনি এই নাম্বারটি ছিঁড়বেন এবং সেই পকেটের মধ্যে দিয়ে দিবেন। এভাবে দশটির মধ্যে দেওয়া হবে এবং আমরা সেখান থেকে বুঝতে পারবো যে এই এক নাম্বার যিনি কৃষক রয়েছেন উনি কয়টি ঠিক করলেন। এভাবে যিনি দুই নাম্বার রয়েছেন, যিনি তিন নাম্বার রয়েছেন, এভাবেই কার্যক্রমগুলো চলবেন। আমাদের এই কাজে সহযোগিতা করার জন্য আমাদের সাথে রয়েছেন জনাব মোহাম্মদ আইনাল হক, উপসহকারী কৃষি অফিসার, এবং সাথে রয়েছেন জনাব মোহাম্মদ মোস্তাকিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার। আমরা এই এক ধরনের খেলা বলতে পারেন, এক ধরনের পরীক্ষা বলতে পারেন, এইটি একটু যাচাই করে দেখি যে আসলে আহ তাদের মধ্যে কতটুকু আহ বর্তমান জ্ঞান রয়েছে, এটা আমরা যাচাই করব। তাহলে শুরু করা যাক। দেন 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 দিয়ে আপনার পাস করবেন, পাস করে চলে যান।
সবাই বাম দিকে যান,
যান, দেন, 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 দেন।
বাম দিকে যান, বাম দিকে যান।